এখানে আমি পুরোটা প্রথম সলিউশন করার আগে এখানে তোমাদের একটা কোশ্চেন ছিল, জীববিদ্যায় যে কোশ্চেনটা ছিল, যে 20 নম্বর কোশ্চেনটা, একটি পরিবর্তিত মৃগগত কাণ্ডের উদাহরণ দাও। আমরা দেখেছি এই কোশ্চেনটা ম্যাক্সিমাম পরীক্ষাতে দেখেছি একটা করে বায়োলজি সেকশন থেকে আসে। তো আজকে আমি পুরোটা তোমাদের ইংলিশ এবং বেঙ্গলির মধ্য দিয়ে পুরোটা ক্লিয়ার করে দেবো, যারা যাদের সুবিধা হবে, যারা ইংলিশের, কারণ এই টার্মগুলো একটু ইংলিশও জেনে রাখা দরকার আছে, তাই ইংলিশ টার্মটা বলে দেবো এবং তোমরা এটা লিখে নেবে। তাহলে দেখো, একদিকে আমি করে দিয়েছি কি পরিবর্তিত মূল, তোমরা খাতায় নোট করে নেবে, একদিকে পরিবর্তিত মূল আর একদিকে আমি এক্সাম্পল দিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে এই যে পরিবর্তিত মূলে প্রথম কি লিখেছি আমি, স্তম্ভ মূল। ঝটঝট করে লিখে ফেলো একটু, এটা আজকে এই কাজটা হয়ে যাক, তারপর আমি পরপর 1 নম্বর থেকে যেরকম সলিউশন হয় সেরকম সলিউশনটা করিয়ে দেবো। তাহলে প্রথমে কি আছে, স্তম্ভমূল। স্তম্ভমূলে তোমরা ইংরেজিতে লিখে নিতে পারো প্রোপ রুট। প্রোপ রুট হচ্ছে স্তম্ভমূল, প্রোপ রুট, ঠিক আছে, আমি বাংলায় লিখে দিলাম। প্রোপ রুট মানে হচ্ছে স্তম্ভমূল। সেই স্তম্ভমূল আমাদের কি কি আছে না, এক্সাম্পলে বট আর রাবার আছে বা রবার, ঠিক আছে। তাহলে প্রোপ রুট হচ্ছে স্তম্ভমূল কি না বট আর রবার। তারপর হচ্ছে শাঙ্কব। শাঙ্কবর ক্ষেত্রে কি আছে, কনিক্যাল। শাঙ্কবর পাশে লিখে রাখবে কনিক্যাল। শাঙ্কব তাহলে কোনটা না গাজর, ঠিক আছে, ক্যারট মানে গাজর, তোমরা সবাই জানো যেটা। তাহলে শাঙ্কব হচ্ছে কোনটা, কনিক্যাল। তারপর হচ্ছে কন্দাল। কন্দালটা কি, কন্দাল হচ্ছে টিউবারাস। কন্দাল যেটা আছে টিউবারাস, ইংরেজি যারা দরকার তাদের ইংরেজি পাশে লিখে নেবে টিউবারাস, সেটা কি রাঙালু এবং শাঁকালু, ঠিক আছে। তাহলে কন্দাল টিউবারাস যেটা বলে দিলাম কোনটা, রাঙালু আর শাঁকালু, ঠিক আছে। তোমরা যেহেতু অ্যাডভান্স লেভেলে আছো তাই একটু অ্যাডভান্স রিলেটেড কিন্তু পড়াশোনা করতে হবে, কারণ এখান থেকে বেসিক যে ব্যাচগুলো তোমরা জানো নর্মাল কিন্তু বেসিক কোশ্চেনগুলো এখানে পড়ে দু তিনটে, কিন্তু তোমরা যেহেতু একটু অ্যাডভান্স লেভেলে, যেহেতু এনটিপিসির এক্সামটা আসছে এবং রেলের এক্সামটা আসছে, তাই কিন্তু এগুলো একটু অ্যাডভান্স লেভেলে করতে হবে, কারণ বায়োলজি সেকশন থেকে এরকম একটা অ্যাডভান্স কোশ্চেন তোমাকে দু একটা দেবে এই পরিবর্তিত কাণ্ডে। তাহলে আমরা কোনটা এলো, কন্দাল পর্যন্ত এলাম। তারপর পরাশ্রয়ী মূল, সব থেকে এটা বেশি দেয়। পরাশ্রয়ী মূল হচ্ছে এপিফাইটিক রুট। এপিফাইটিক রুট, পরাশ্রয়ী মূল কোনটা, অর্কিড। অর্কিড জাতীয় যে গাছগুলো সেটা হচ্ছে পরাশ্রয়ী মূলের মধ্যে তারা পড়ে, ঠিক আছে, এপিফাইটিক রুট। তারপর 5 নম্বরে আছে আরোহী মূল। আরোহী মূল কোনটা, ক্লাইম্বিং রুট। আরোহী মূল হচ্ছে ক্লাইম্বিং রুট। ক্লাইম্বিং রুট কোনটা, পান। এটা কিন্তু অনেকবার এসেছে পরীক্ষা, আমি দেখেছি ক্লাইম্বিং রুটের মধ্যে এই পানটা কিন্তু তোমাদের আসে, এই ক্লাইম্বিং রুট ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। তারপর 6 নম্বর আছে মূলক আকার। মূলক আকার কি না ফিউসিফর্ম, ভেরি ইম্পর্টেন্ট, যেটা তোমরা দেখবে পরীক্ষায় এসেছে ফিউসিফর্ম মূলক আকার, এটা কিন্তু তোমাকে নোট করে রাখতে হবে। ফিউসিফার্ম, ফিউসিফর্ম কোনটা, অবশ্যই হচ্ছে মূলা। মূলা হচ্ছে ফিউসিফর্মের মধ্যে পড়ে, এটা হচ্ছে তোমার মূলা কাকার।
তারপরে চোষক মূল, চোষক মূলটা তোমরা তো সবাই জানো, সাকিং রুট। সাকিং রুট মানে হচ্ছে চোষক মূল কোনটা, সেটা স্বর্ণলতা। স্বর্ণলতা উদ্ভিদ তোমরা জানো যে সাকিং রুটের মধ্যে পড়ে, এটা চোষক মূল হচ্ছে স্বর্ণলতা, ঠিক আছে। এবার আসছে 8 নম্বরের অর্বুদযুক্ত। অর্বুদযুক্ত কি না নভিউলোজ। অর্বুদযুক্ত যেটা হচ্ছে নভিউলোজ, যারা লেখা লিখে নাও ইংরেজিটা, নভিউলোজ। নভিউলোজ হচ্ছে অর্বুদযুক্ত। অর্বুদযুক্ত কোনটা? 8 নম্বরে আমাদের আছে হলুদ। হলুদ হচ্ছে আমাদের অর্বুদযুক্ত নভিউলজ, ঠিক আছে। তার বাড়ি মানে হলুদ, তোমরা জানো। আচ্ছা, এবার গুচ্ছিত মূল, এটা অনেকটা ইম্পর্টেন্ট, এটা অনেকটা ইম্পর্টেন্ট। গুচ্ছিত মূল, এটা ফ্যাসিকুলেটেড মানে হচ্ছে গুচ্ছিত মূল, ফ্যাসিকুলেটেড, ঠিক আছে। ফ্যাসিকুলেটেড হচ্ছে গুচ্ছিত মূল। গুচ্ছিত মূল কোনটা? শতমূলী। শতমূলীর মধ্যে ডালিয়া কিন্তু আছে, এটা আমার এখানে লেখা নেই কোশ্চেনটায়, ডালিয়া আছে, এটা একবার এসেছিল প্রশ্ন, ডালিয়া, এটা কিন্তু মাথায় রাখবে, হ্যাঁ? এই গুচ্ছিত মূল হচ্ছে ডালিয়া কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু মাথায় একটু রেখো, ডালিয়া।
আর স্যার ওটা কি দিয়েছে শত?
আর শতমূল, শতমূলী যেটাকে বলে, শতমূলী আর ডালিয়া বাংলা লিখে দিয়েছি। আর শোষণ মূল তোমরা সবাই জানো, যেটা ছোটবেলা থেকেই পড়ে এসছো, শোষণ মূল হচ্ছে কি না রেসপিরেটরি রুট। রেসপিরেটরি রুট কোনটা তোমরা জানো যে সুন্দরী গাছ আমাদের আছে 10 নম্বরে, সুন্দরী গাছ হচ্ছে কোনটা? Respiratory root. বোঝা গেল ব্যাপারটা? ভাইটাল জিনিস কিন্তু এটা, মানে একটা প্রশ্ন আসবে যদি ডেপথ প্রত্যেকটা পড়া থাকে, এমনি হয়তো সহজ কোশ্চেনে তুমি পেয়ে যেতে পারো, কিন্তু এনটিপিসির মতো পরীক্ষায় কিন্তু তোমার সহজ কোশ্চেন না আসার সম্ভাবনাই বেশি, কারণ ওই পরীক্ষায় দেখা গেছে তোমাদের এই ক্ষেত্রে একটু ডেপথ কোশ্চেন কিন্তু ওখানে আসে, তাই তোমাকে বায়োলজির এই সেকশনটা কিন্তু দরকার আছে তোমাদের, ঠিক আছে। তারপর নেক্সট হচ্ছে কি আত্মীকরণ মূল। আত্মীকরণ মূল জানো তোমরা, অ্যাসিমিলেটরি রুট। অ্যাসিমিলেটরি রুট হচ্ছে লিখে দিয়েছি আমি গুলঞ্চ। গুলঞ্চ হচ্ছে তোমার আত্মীকরণ, গুলঞ্চের আত্মীকরণ মূল তোমরা পড়েছো ছোটবেলায়, পুরো লাইনটাই লেখা আছে বায়োলজি বইয়ে। আত্মীকরণ মূল হচ্ছে গুলঞ্চ, ঠিক আছে। আর লাস্ট যে আছে শালগমাকার। শালগমাকার মানে হচ্ছে ন্যাপিফর্ম, এটাকে ইংরেজিতে বলে ন্যাপিফর্ম। ন্যাপিফর্ম, ন্যাপিফর্ম মানে হচ্ছে শালগমাকার। শালগমাকার কোনটা? শালগম আর বিট, ঠিক আছে। এই ছোট্ট জিনিসটা কিন্তু বায়োলজির ক্ষেত্রে আমি বলে দিলাম, এটা তোমরা নোট করে নাও খাতায় এবং এগুলোকে একটু একটু করে মুখস্থ করে নেবে, তাহলে কি সব ধরনের জিনিসটা থাকলে কনফিডেন্স লেভেলটা একটু হাই থাকবে।
আর স্যার আত্মীকরণের মূল শব্দ
সবগুলো বলে দেবো। আত্মীকরণ মূল হচ্ছে এটা কত নম্বর? অ্যাসিমিলেটরি রুট। আত্মীকরণ হচ্ছে অ্যাসিমিলেটরি রুট, ঠিক আছে।